দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে ইসলামী আন্দোলন যে রাষ্ট্রপতি বরাবর যে স্মারকলিপি প্রদান করতে যাচ্ছে নির্বাচন বন্ধের দাবিতে, তাতে কিন্তু পুলিশ এবং র্যাব যৌথভাবে বাধা দিয়েছে।
জানুয়ারির প্রশাসনের নির্বাচন বয়কট করার জন্য দেশবাসীকে আমরা রাষ্ট্রপতির দৃষ্টি আকর্ষণ স্মারকলিপি।
যে আওয়ামী লীগ বনাম আওয়ামী লীগ একটা নির্বাচন দেখিয়ে অ্যাটলিস্ট প্রতিদ্বন্দ্বিতার একটা নাটক তারা সাজাতে পারবে। এবং হ্যাঁ, আওয়ামী লীগ কিন্তু এখন পর্যন্ত দেখলে মনে হয় তাদের সফলভাবেই সেটা সাজাতে পেরেছে এবং আওয়ামী লীগ বনাম আওয়ামী লীগের একটি নির্বাচনী আমেজও তারা তৈরি করবার চেষ্টা করছে।
ওই সাকিব আল হাসানের বাসায়।
আচ্ছা।
এরই মধ্যে নির্বাচন হস্তক্ষেপ করার আহ্বান জানিয়ে জাতিসংঘে চিঠি দিয়েছে বিএনপি। সততার অনন্য নজির স্থাপন করেছেন একজন ইউপি সদস্য। অসৎ উপায়ে অর্থ উপার্জন না করে সংসার চালাতে রাস্তার পাশে ঝালমুড়ি বিক্রি করেন তিনি।
আসসালামু আলাইকুম দর্শক, আসছে আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন। আসলে কি নির্বাচন হবে নাকি নির্বাচন বন্ধ হয়ে যাবে? প্রিয় দর্শক শ্রোতা, কেন আমি কথাটি বলছি? হয়তো ভিডিও শুরুতে কিছু ভিডিও ফুটেজের অংশ বিশেষ আপনারা দেখেছেন, যার প্রেক্ষাপটে কিন্তু আমি কথাটি বলছি। অর্থাৎ জামাত, চরমোনাই, বিএনপি সহ সকল প্রকার বিরোধী দল কিন্তু মাঠে নেমে কিভাবে নির্বাচন বন্ধ করা যায় সেই প্রচেষ্টা করেই যাচ্ছে। আর অপরদিকে কিভাবে নির্বাচন করা যায় সেই প্রচেষ্টা করছে সরকারি দলীয় লোকগুলো যারা নির্বাচন করছে। তো যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, এবার কথা হলো বিএনপি অবশেষে জাতিসংঘে চিঠি পাঠিয়েছে এবং এত কিছু অভিযোগ করেছে যেগুলো শুনলে হয়তো আপনাদের চোখ কপালে উঠে যাবে। সেই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। মূলত আজকে 6টি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। সাকিব আল হাসান, সেও কিন্তু নৌকা প্রতীকে নির্বাচন করছে। সাকিব আল হাসান নাকি হিন্দুকে জোরপূর্বক গরুর গোশত খাইয়েছে, এমন একটি ভিডিও বা এমন একটি অডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, আপনাদের সাথে শেয়ার করব। এবং কি জাতীয় নির্বাচন নিয়ে ব্যারিস্টার রুমিন ফারহানার কিছু বক্তব্য আপনাদের সাথে শেয়ার করব এবং চরমোনাইয়ের দুটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব এবং কি একজন সলিড মেম্বারকে আপনাদের সাথে আজকে শেয়ার করব, তার ভিডিওটি ভিডিও লাস্ট মুহূর্তে দেখাবো। তো চলুন আর কথা না বাড়াই, যেহেতু অনেকগুলো ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হওয়া, তো চলুন এক এক করে ভিডিওগুলো দেখিয়ে নিয়ে আসি। সর্বপ্রথম চলুন, সাংবাদিক ইলিয়াস হুসাইন একজন আইনজীবীর সাথে কথা বলেছে। এই যে সাকিব আল হাসান নাকি একজনকে গরুর গোশত খাইয়েছে, সে নাকি হিন্দু, আসলে কি বলতেছে চলুন তার মুখ থেকে শুনে আসি।
আমি অনিমেষ রাহা, হ্যাঁ, আমার পরিচয়, আমি advocate supreme court of Bangladesh.
জি। আচ্ছা।
এই জায়গা আমি দলীয় প্রোগ্রামে কোথাও যাইনি, যাইও না।
হুম।
তা যাই হোক, এই জায়গা ঘটনাটা হলো মাগুরা সদর থানার, হ্যাঁ, সমস্ত ইউনিয়ন আওয়ামী লীগের প্রেসিডেন্ট সেক্রেটারি, ওয়ার্ডের প্রেসিডেন্ট সেক্রেটারি সহ 400 লোকের দাওয়াত ছিল তার বাসায়।
হুম।
তার ভিতরে 100-150 হিন্দু ছিল, কারণ মাগুরা সদর একটু হিন্দু বেশি।
কার কার বাসায়? কার বাসায় ছিল ইয়ে দাওয়াত?
সাকিব আল হাসানের বাসায়।
আচ্ছা।
সেখানে তাদের না বলে গরুর মাংস পরিবেশন করেছে। পরে বলেছে যে এত গরু, আপনারা দু একখান মুরগি খাইয়ে যান। অনেকে বমি করে বেরোয় চলে আসছে।
হুম,
বেরোয় চলে আসার পরে তারপরে আবার জোর করে নিয়ে গিয়ে দু একখান মুরগি বা খাসি খাওয়াইছে এবং একটু থ্রেট করেছে, মানে ভয়ভীতি দেখায়।
হুম।
এই হলো টোটাল ঘটনাটা। এবং এই জায়গায় আমি যে চার দোকানে বসে আছি, প্রায় 10 বা 5 জন আমার কাছে আছে, সবাই ঘটনা জানে এবং সবাই এ ঘটনা একদম মাগুরায় ওপেন হয়ে গেছে।
আচ্ছা, এটা কি উপলক্ষে ছিল? ওই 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 নির্বাচন উপলক্ষে ইয়ে ছিল নাকি?
এই হলো এই নির্বাচন উপলক্ষে ইউনিয়ন মানে মাগুরা সদর থানার আওয়ামী লীগের ইউনিয়ন কমিটি এবং ওয়ার্ড কমিটির প্রেসিডেন্ট সেক্রেটারিদের খাওয়ার জন্য সেই ই করেছিল, সেই খাওয়াতে এই ঘটনাটা ঘটায় গেছে। খাওয়ানোর জন্য মানে এরা কি বলে দাওয়াত দিল, সাকিব আল হাসান করেছে দাওয়াত, আর হিন্দু হলে নেমন্ত্রণ হয়েছে আর কি, নিয়ে হিন্দুদের গরুর মাংস খাওয়াই দিয়েছে।
হুম, হুম।
আমি এই জায়গায় আমার সামনে 3 2 5 6 7 8 জন লোক আমরা বসে আছি। এইটা হলো চরম সত্য ঘটনা।
আচ্ছা, তো খাওয়ার পরে আপনারা কি এটার কোনো প্রতিবাদ করেন নাই বা এলাকায় মিডিয়া-টিডিয়াকে জানান নাই?
হ্যাঁ, না না, প্রতিবাদ করেছিল, ওখানে অনেক মিডিয়াও ছিল, প্রতিবাদও করেছিল, কিন্তু পরবর্তীতে খুব থ্রেট করার পরে যেহেতু হিন্দু মানুষ, সংখ্যালঘু মানুষ, একটু তো ভয় ভীতি পাই, এইভাবে একটু চাপের পর চাপে গেছে এই আর কি।
হুম, হুম,
আর যারা খাইছে, আমি বলে দিচ্ছি, আমাদের 18 কাঁধে ইউনিয়নের আমি যাদের চিনি, Sanjiban chairman, Ujjwal member, UP member Ujjwal Biswas, Prashanta Biswas, এগুলো আমার কাছে নিজেই স্বীকার করেছে যে আমরা কেউ 400 গ্রাম 500 গ্রাম খাইয়ে ফেলেছিলাম, আর সঞ্জীবন বলে কেজি খানেক খাইছিল।
হুম,
খাওয়ার পরে তারপরে জানিছি, তো আমি নাম বলে দিলাম তিনজনের। আর আমি তো সবার চিনবো না, কারণ আমি তো আর রাজনীতি করি না।
হুম। আচ্ছা, ওই জায়গায় কি সাকিব আল হাসান নিজে উপস্থিত ছিল?
কিরা কার কিরা ছিল? ও সমরেশ মন্ডল, আর কিরা কৃষ্ণ ঠিকাদার, এই যে এরা ছিল। হ্যাঁ, আমি তো আর সবার ওইভাবে চিনি না। ওদের সাকিবের বাবা, সাকিব সব ছিল।
তো সাকিব আল হাসানকে আপনারা
উজ্জ্বল ওর ওই যে ওই আক্তার কন্ট্রাক্টর বিএনপির সাংগঠনিক সম্পাদক মনে হয়, তার ছেলে উজ্জ্বল, সেও বিএনপি করে, তার হলো খালাতো ভাই, সেই এই নির্বাচন পরিচালনার মূলই সবাই ছিল।
সাকিব আল হাসানের কাছে আপনারা বিচার দেওয়ার পরে সে কি বলে? তার মন্তব্য কি ছিল?
বিচার তো দূরের কাছে, এত ভিক পাইনে কুকুর টাকা এগের মানে আরো মারতে গেছে। আবার ওই যে আমার পাশের কথা বলতেছে, সেও থানা আওয়ামী লীগের, ও সে যায় নেই, কিন্তু সে থানা আওয়ামী লীগের লিডার, সেও কথা বলছে, সেও হিন্দু মানুষ, এখন বলতেছে ভয়তে বলতে অনেক।
প্রিয় দর্শক শ্রোতা, একটি অডিও কল রেকর্ড আপনারা শুনতে পাইলেন। সত্য মিথ্যা সেটা আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। এবার আমরা দ্বিতীয় নম্বর ভিডিও ফুটেজ আপনাদের সাথে শেয়ার করব, সেটি হলো যে আসছে আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন ৭ জানুয়ারি। হ্যাঁ, অবশেষে সরকারের বিরুদ্ধে কিছু কথা লিখে জাতিসংঘে পাঠালেন চিঠি বিএনপির পক্ষ থেকে, এবং সেই চিঠিতে কি কি লেখা আছে প্রিয় দর্শক শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। ভিডিওটা আমি দেখাচ্ছি, তার আগে একটি ভিডিও চলুন দেখে আসি। আজকে অর্থাৎ চরমোনাইয়ের দল জাতীয় সংসদ নির্বাচন ঠেকাতে মাঠে নেমে কি পরিস্থিতি করলেন এবং কি হুঙ্কার দিলেন, চলুন একটি ভিডিও দেখে আসি।
জানুয়ারির প্রশাসনের নির্বাচন বয়কট করার জন্য দেশবাসীকে আমরা রাষ্ট্রপতির দৃষ্টি আকর্ষণ স্মারকলিপি দিতে যাচ্ছি।
আপনারা কয়জন যাচ্ছেন? কয়জন এই বাংলাদেশের একটা প্রশাসন চলতেছে, নাটক চলতেছে।
আমরা 7 জন যাচ্ছি, 7 জন।
বর্তমান আওয়ামী লীগ সরকারকে বলতে চাই, এই নাটক বন্ধ করেন, এই প্রশাসনের নির্বাচন বন্ধ করেন। কোটি কোটি টাকা রাজস্ব আয়কে নষ্ট করতেছেন, এই টাকার জবাব এই বর্তমান হাসিনা সরকারের দিতেই হবে। আমরা শান্তিতে বিশ্বাস করি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, সেহেতু এখানে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আমাদের এখানে বাধা দিয়েছে, আমরা এখানে তাদের প্রতি শ্রদ্ধা রেখে, সম্মান রেখে আমাদের এক প্রতিনিধি, যে 7 সদস্যের প্রতিনিধি, আমরা এখন বঙ্গভবন রাষ্ট্রপতি বরাবরে স্মারকলিপি দেবো। এবং আমাদের যে আজকাল এখানে বাধা দিল গণতান্ত্রিক অধিকার, সেখানে আমরা এটা অত্যন্ত তীব্র ভাষায় নিন্দা করি যে আমাদেরকে গণতান্ত্রিক অধিকার থেকে তারা বঞ্চিত হচ্ছে, পারবে না। আসুন আমরা সবাই মিলে এই স্বৈরা শাসক জালেম শাহীকে আওয়ামী সরকারকে পতন ঘটাই এবং 7 তারিখের নির্বাচন বয়কট করি। আমরা আগামীতে 7ই জানুয়ারি নির্বাচন। অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হয় যে দেশের এই করুণ অবস্থার মধ্যে আমরা এই নির্বাচনকে, পাতানো নির্বাচন, নাটকের নির্বাচন 7ই জানুয়ারির এটাকে আমরা বয়কট করেছি, দেশবাসী বয়কট করেছে।
নিয়ম অনুযায়ী বঙ্গভবনের এখানে এডিসি যে দায়িত্বে ছিল সচিন, সে এটা হ্যাঁ এডিসি বঙ্গভবনের সচিন, সে রিসিভ করছে, রিসিভ করে এবং ওখানে বঙ্গভবনের যথাযথ কর্তৃপক্ষের কাছে তারা পৌঁছেই দেবে।
ভাই সাইড সবাই আমরা কম লোক তো, একটু সাইড দিয়ে দিলে। আপনার কি রাষ্ট্রপতির সাথে দেখা করতে পারেন নাই সরাসরি?
না না না, সেটা তো তারা ই করে দেয়
কি মানে কি বলতে যাচ্ছে তাদের আকার ইঙ্গিতে কি বুঝলেন?
না। আমাদের স্মারকলিপিটা তারা গ্রহণ করে মহামান্য রাষ্ট্রপতির কাছে তারা পৌঁছেই দেবে নিয়ম অনুযায়ী।
মানে সরাসরি সাক্ষাৎ
কিন্তু
না না, সরাসরি
আমাদেরকে রিসিভ কপি দেয় নাই এবং আমাদেরকে সেইভাবে যথাযথ পলিটিক্যাল লিডার হিসেবে যেভাবে মূল্যায়ন করা দরকার সেটা করে নাই। এই জন্য আমরা নিন্দা
আচ্ছা ঠিক আছে,
রিসিভ কপি দেয়নি, রিসিভ কপি দেয়নি আপনাদের?
জ্ঞাপন করছি। না না, এটা আমরা নিন্দা জ্ঞাপন করছি।
ঠিক আছে, হ্যাঁ পরবর্তী সেটা আমরা পরামর্শ করে জানাবো।
জি, thank you, thank you.
Thank you.
ধন্যবাদ।
নেতৃত্বে আমরা ওখানে সাক্ষাৎ যাচ্ছি মহাসচিব। আমরা বলে উল্লেখ করছি যে এখানে জনগণের গণতান্ত্রিক অধিকার নাই, ভোটের অধিকার নাই, যেখানে সংসদ আছে দাঁড়িয়ে আছে, এখানে সবকিছু আছে, সেখানে কি প্রশাসনের নির্বাচন? এটা মানুষকে ধোকাবাজি ছাড়া কিছু না। এটা আওয়ামী লীগ নিজের সবকিছু, তার কোনো জনগণের সম্পৃক্ততা নাই।
আপনাদের দাবি দাও কি তুলে ধরবেন?
জি জি, সব তুলে আমরা চাচ্ছি যে 7 তারিখ নির্বাচনে কেউ যাবে না এবং 7 তারিখ নির্বাচন আমরা যাচ্ছি বঙ্গভবনে রাষ্ট্রপতি, মহামান্য রাষ্ট্রপতির কাছে আমরা
যদি রাষ্ট্রপতি না পারলে পরবর্তী আপনারা কয়জন যাচ্ছেন?
এরপরে আমরা দেখবো যদি
আপনারা কয়জন যাচ্ছেন?
প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি দেখলেন, আরো একটি ভিডিও চলুন সেই মাঠেরই দেখে আসি যে পুলিশের সাথে কি পরিস্থিতি হয়েছে, চলুন দেখে আসি।
দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে ইসলামী আন্দোলন যে রাষ্ট্রপতি বরাবর যে স্মারকলিপি প্রদান করতে যাচ্ছে নির্বাচন বন্ধের দাবিতে, তাতে কিন্তু পুলিশ এবং র্যাব যৌথভাবে বাধা দিয়েছে এবং তাদেরকে কিন্তু আটকে দিয়েছে। এখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এখানে প্রচুর সংখ্যক পুলিশ এবং তার সাথে কিন্তু র্যাবের যে বিশেষ যে টিম তারাও কিন্তু রয়েছে, তারা কিন্তু ইসলামী আন্দোলনের যে স্মারকলিপিটি সেটি কিন্তু আটকে দিয়েছে।
পাতানো নির্বাচন, ৭ তারিখে নির্বাচন, এদেশের জনগণ হতে দেবে না, দেবে না। নেতৃবৃন্দের সিদ্ধান্ত অনুযায়ী আমরা সবাই যেখানে অবস্থান আছি, আমরা সেখানে দাঁড়িয়ে থাকি, সিদ্ধান্তটা হবে তা আমরা মেনে চলবো ইনশাআল্লাহ। পাতানো নির্বাচন, ৭ তারিখে নির্বাচন, এদেশের জনগণ হতে দেবে না, দেবে না। এই জন্য মহাবীর এবং জনগণের পক্ষ থেকে, মোহতারাম আমির হযরত হুজুরের পক্ষ থেকে, জনগণের পক্ষ থেকে স্মারকলিপিতে এসে আজকে এই স্মারকলিপি নিন্দা, এটা নিন্দা জানাবার ভাষা আজকে আমাদের নেই। আমরা দেশের শান্তি, স্বাধীনতা, সার্বভৌমত্ব রক্ষার জন্য মহামান্য একতরফার নির্বাচন বন্ধের দাবিতে মহামান্য রাষ্ট্রপতির কাছে স্মারকলিপি।
স্মারকলিপিতে আমাদের সিনিয়র প্রেসিডেন্ট সদস্য হযরত মাওলানা অধ্যক্ষ মুসাদ্দেক বিল্লাহ মাদানী, আমাদের সংগ্রামী মহাসচিব অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস আহমেদ, আমাদের সম্মানিত প্রেসিডেন্ট সদস্য আশরাফ আলী আকন, আমাদের যুগ্ম মহাসচিব প্রফেসর আশরাফুল আলম।
প্রিয় দর্শক, 6টি ভিডিওর ভিতরে 3টি ভিডিও আপনারা দেখলেন। এবার আমরা সেই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব, অর্থাৎ বিএনপির পক্ষ থেকে জাতিসংঘের চিঠিতে কি কি লেখা হয়েছে। প্রিয় দর্শক, এবার সেই ভিডিওটি চলুন দেখে আসি। দাঁড়ান, সবাইকে বলবো যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, প্রতিনিয়ত সকল প্রকার নিত্য নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন প্রিয় দর্শক শ্রোতা, সেই জাতিসংঘে কি লিখেছে চিঠিতে সেটা শুনে আসি।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে একদিকে চলছে প্রচারণা উৎসব, অন্যদিকে অসহযোগ আন্দোলন। নির্বাচনে অংশ নেয়া আওয়ামী লীগ ও সমমনা দলের প্রার্থীরা মানুষের কাছে ভোট প্রার্থনা করছেন, আর বিএনপির পক্ষ থেকে ভোট বর্জন করার জন্য লিফলেট বিতরণ করা হচ্ছে। এরই মধ্যে নির্বাচন হস্তক্ষেপ করার আহ্বান জানিয়ে জাতিসংঘে চিঠি দিয়েছে বিএনপি। নির্বাচনের ঠিক আগ মুহূর্তে জাতিসংঘে পাঠানো চিঠিতে বিএনপি জানিয়েছে, বর্তমান সরকারের অধীনে ২০১৪ ও ২০১৮ সালে দুটি বিতর্কিত নির্বাচন হয়েছে। এখন আবার আগামী ৭ জানুয়ারি নির্বাচনের নামে একটি প্রহসনমূলক ও সহিংস কারচুপির দিকে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ। তথাকথিত এই ডামি নির্বাচনের কারণে শুধু গণতন্ত্রকামী রাজনৈতিক নেতাকর্মীরাই নন, নিপীড়ন ও নিষ্পেষণের শিকার হচ্ছেন খেটে খাওয়া প্রান্তিক মানুষ। সাম্প্রতিক সহিংসতার বিষয়ে চিঠিতে উল্লেখ করা হয়েছে, চলমান অগ্নিসংযোগের প্রতিটি ঘটনায় একটি সুনির্দিষ্ট প্যাটার্ন লক্ষ্য করা যাচ্ছে, যার একমাত্র বেনিফিশিয়ারি আওয়ামী লীগ ও তার অধীনস্থ রাষ্ট্রযন্ত্র আর প্রধান ভুক্তভোগী বিএনপি। ক্ষমতাসীন শীর্ষ নেতৃত্ব ও পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা কোনো প্রকার তদন্ত, তথ্য বা সূত্র ছাড়াই প্রতিটি ঘটনার পরপর অবলীলায় ও একই সুরে অগ্নিসন্ত্রাসের দায় বিএনপির ওপর চাপিয়ে দিচ্ছেন। গত ১৯ ডিসেম্বর ট্রেনে মর্মান্তিক ঘটনার কথা উল্লেখ করে চিঠিতে বলা হয়েছে, ঢাকায় চলন্ত ট্রেনের ৩টি বগিতে অগ্নিসংযোগ করা হয় এবং ৪ জন যাত্রী মারা যান। ঘটনার বিশ্লেষণে প্রতীয়মান হয়, রাষ্ট্রযন্ত্রের একটি চিহ্নিত অংশের যোগসাজশে এই নাশকতা সংগঠিত হয়েছে। অগ্নিকাণ্ডের দুদিন আগেই সরকারি হাসপাতালগুলোতে পর্যাপ্ত শয্যা, জরুরি পরিষেবা, ডাক্তার এবং অ্যাম্বুলেন্স প্রস্তুত রাখার জন্য নির্দেশনা দিয়েছিল ডিএমপি। তাই জনমনে এসব নিয়ে প্রশ্ন রয়েছে। চিঠিতে আরও বলা হয়েছে, বিগত বছরগুলোতে বিএনপি যতবার জনগণকে সাথে নিয়ে শান্তিপূর্ণ কর্মসূচি ঘোষণা করেছে, আওয়ামী লীগও একই দিনে পরিকল্পিত নাশকতার উদ্দেশ্যে কর্মসূচি আহ্বান করেছে। সেই ধারাবাহিকতায় গত ২৮ অক্টোবরও একই দিনে সমাবেশ আহ্বান করে আওয়ামী লীগ। এরপর বিএনপির শান্তিপূর্ণ আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করতে ধ্বংসাত্মক পরিকল্পনা বাস্তবায়ন করা হয়েছে পুলিশের আজ্ঞাবহ একটি অংশের মাধ্যমে। ওই চিঠিতে বলা হয়েছে, অগ্নিসন্ত্রাসের সময় নীরব দর্শক হিসেবে পুলিশের মৌন সহযোগিতা, নাশকতা শেষে অপরাধীদের অবলীলায় ঘটনাস্থল থেকে সটকে পড়া এবং পরবর্তীতে এর দায় বিএনপির লাখ লাখ নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা, প্রায় ২৫,০০০ গণগ্রেফতার ও ২৭ জন নিরপরাধ মানুষকে হত্যা, সব মিলিয়ে আওয়ামী লীগের একটি বৃহৎ ষড়যন্ত্রের আলামত স্পষ্ট হয়ে উঠেছে।
প্রিয় দর্শক শ্রোতা, জাতিসংঘে কি লেখা হয়েছে সেটা কিন্তু আপনারা শুনলেন। এবার আমরা ব্যারিস্টার রুমিন ফারহানার বক্তব্যটি আপনাদের সাথে শেয়ার করব, তারপরে সেই সৎ একজন মেম্বারের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো চলো নির্বাচন নিয়ে এবং যাবতীয় বিষয় নিয়ে ব্যারিস্টার রুমিন ফারহানা কি বলতেছে শুনে আসি।
আপাত দৃষ্টিতে মনে হচ্ছে সবকিছুই বেশ শান্ত নিস্তরঙ্গ। মনে হচ্ছে আওয়ামী লীগ খুব সফলভাবেই একটি প্রহসনমূলক নির্বাচন করে পার পেয়ে যাবে। মনে হচ্ছে আওয়ামী লীগ বেশ শান্তিতেই আছে, তাদের plan A, plan B, plan C যা ছিল মোটামুটি ভাবে সেই সবগুলোই কার্যকর হয়েছে। কথাগুলো বলছি এ কারণে যে আওয়ামী লীগ শুরুতেই বুঝতে পেরেছিল জাতীয় পার্টি, তৃণমূল বিএনপি, বিএনএম এগুলো দিয়ে আসলে কাজ হবে না। এদেরকে মানুষ বিশ্বাস করে না, ভোট দেওয়ার কোনো প্রশ্ন নাই, নিজস্ব ভোট ব্যাংক নাই, কর্মী সমর্থক নাই। সুতরাং আওয়ামী লীগ তাদের প্ল্যানের মধ্যে এটাই সাজিয়ে রেখেছিল যে আওয়ামী লীগ বনাম আওয়ামী লীগ একটা নির্বাচন দেখিয়ে অ্যাটলিস্ট প্রতিদ্বন্দ্বিতার একটা নাটক তারা সাজাতে পারবে। এবং হ্যাঁ, আওয়ামী লীগ কিন্তু এখন পর্যন্ত দেখলে মনে হয় তাদের সফলভাবেই সেটা সাজাতে পেরেছে এবং আওয়ামী লীগ বনাম আওয়ামী লীগের একটি নির্বাচনী আমেজও তারা তৈরি করবার চেষ্টা করছে। কোথাও সহিংসতা দিয়ে, কোথাও মারামারি দিয়ে, কোথাও স্বতন্ত্র প্রার্থী হুমকি ধামকি দিচ্ছে মনোনীত প্রার্থীকে, কোথাও মনোনীত প্রার্থী হুমকি ধামকি দিচ্ছে স্বতন্ত্র প্রার্থীকে, কোথাও আমরা দেখছি যে কর্মী সমর্থকদের উপরে এমনই হামলা হয়েছে যে দুজন ইতিমধ্যে নিহত হয়েছেন। অর্থাৎ এক ধরনের <clears throat> নির্বাচনী আমেজ তারা তৈরি করবার চেষ্টা করছে এবং এখন পর্যন্ত কিন্তু সেই আমেজে কোনো রকম কোনো বড় বাধার মুখে তাদের পড়তে হয়নি। তাহলে এটুকু তো আওয়ামী লীগ নিশ্চিন্ত থাকতেই পারে যে এখন পর্যন্ত বিএনপি এমন কোনো আন্দোলন করতে পারে নাই বা এমন কোনো সংগঠিত কর্মসূচি দিতে পারে নাই যেটা আওয়ামী লীগের নির্বাচনকে বানচাল করে দিতে পারে। তাহলে নির্বাচনী প্রচারণায় গিয়ে প্রধানমন্ত্রী এত কঠোর ভাষায় কেন কথা বলছেন বিএনপিকে নিয়ে? বিএনপি তো মাঠেই নাই, বিএনপি তো গুহায় চলে গেছে, বিএনপির সিনিয়র নেতারা সকলেই কারাগারে। বিরোধী দল বলতে যা বোঝায় তাদের কাউকেই মাঠে এখন দেখা যাচ্ছে না, একদম কাউকেই আর দেখা যাচ্ছে না। যারা গণতন্ত্র যুগপৎ আন্দোলনের সঙ্গে বিএনপির সঙ্গে যারা আছেন, সেই কিছু ছোট ছোট দল তারা নিজেদের মতন করে কর্মসূচি দিচ্ছেন, যতটুকু সম্ভব তাদের নেতাকর্মীদের দিয়ে তারা সেই কর্মসূচি পালনের চেষ্টা করছেন, কিন্তু তার বাইরে তো আসলে দৃশ্যমান কিছু তেমন দেখা যাচ্ছে না। তাহলে প্রধানমন্ত্রী নির্বাচনী প্রচারণায় গিয়ে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান, যিনি দেশেই নাই, বেগম খালেদা জিয়া যিনি হাসপাতালে, তাদেরকে নিয়ে এত কঠোর কঠিন বিদ্বেষমূলক বক্তব্য কেন দিচ্ছেন? আমি কোন বক্তব্যগুলো নিয়ে কথা বলছি আপনারা ইতিমধ্যেই হয়তো বুঝতে পারছেন। প্রধানমন্ত্রী বলেছেন জিয়া, খালেদা, তারেক সকলেই খুনি, তাদের বিচার হবে, প্রধানমন্ত্রী। এবং তিনি এই কথাটি বলেছেন গতকাল এবং 7 জানুয়ারি নির্বাচন যারা ঠেকাতে চায় ওই বিএনপি জামাত সন্ত্রাসী, ওরা একটা সন্ত্রাসী রাজনৈতিক দল, অবৈধভাবে ক্ষমতা দখলকারীর পকেট থেকে তৈরি করা দল, তারা মানুষের কল্যাণ করতে পারে না, মানুষকে খুন করতে পারে। এবং তারপর পরই তিনি বলেন জিয়াউর রহমান, খালেদা জিয়া ও তারেক রহমান খুনি, খুনের জন্য তাদের বিচার হবে। তারেক রহমান আজকে 17 বছর দেশের বাইরে, দেশনেত্রী বেগম খালেদা জিয়া 5 বছর ধরে কারাগারে, তিনি হাসপাতালে আছেন, তার শারীরিক অবস্থা আমরা সকলেই কম বেশি জানি, তাকে মৃত্যুর মুখোমুখি দাঁড় করানো হয়েছে এবং এই দায় সরকারকে নিতেই হবে। এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান পৃথিবীতেই নাই আজকে অলমোস্ট প্রায় 43-44 বছর। তাহলে কেন তাদেরকে নিয়ে এই বিষোদ্গার? এখানেই শেষ না, আমি আবারও আরো কিছু খবর আপনাদের দেখাই। প্রধানমন্ত্রী সেই একই জনসভায় বলছেন, নির্বাচনে জয়ী হলে লন্ডন থেকে ধরে এনে শাস্তি দেব। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে সন্ত্রাসের হুকুমদাতা মন্তব্য করে আওয়ামী লীগের সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, আগামী নির্বাচনে জয়ী হয়ে আসতে পারলে ওই লন্ডনে বসে হুকুম দেবে আর আমার দেশের মানুষের ক্ষতি করবে, দেশের মানুষ মারবে, সেটা হতে পারে না, দরকার হলে ওখান থেকে ধরে এনে শাস্তি দেব। জনাব তারেক রহমানের বক্তব্য বাংলাদেশে প্রচারে নিষেধাজ্ঞা দেওয়া আছে, আদালত থেকে সেই নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। জনাব তারেক রহমান কি করে দেশ দল পরিচালনা করছেন এত দূর থেকে, সেটা নিয়েও আওয়ামী লীগ প্রচুর ঠাট্টা মশকরা করে, নানানভাবে টিপ্পনি কাটে, আমাদেরকে খোঁচা দিয়ে কথা বলে নানান রকম। কিন্তু বাস্তবতা হচ্ছে জনাব তারেক রহমানের নেতৃত্বেই বিএনপি ঐক্যবদ্ধ শুধু না, আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী, সাংগঠনিকভাবে শক্তিশালী এবং স্থিতিশীল হয়েছে। যেই অবস্থায় আওয়ামী লীগ ভেঙে টুকরা টুকরা হয়েছিল, 4 বছরও আওয়ামী লীগ টিকতে পারে নাই, 75 থেকে 79-র মধ্যে আওয়ামী লীগ ভেঙে কয়েকটা ভাগ হয়ে গিয়েছিল, সেইখানে আজকে 17 বছর নিরন্তর চেষ্টা করে 1/11 সরকার থেকে শুরু করে আওয়ামী লীগ পর্যন্ত কেউ কম চেষ্টা করে নাই, বিএনপিকে ভাঙতে পারে নাই। এই জনাব তারেক রহমানের ওই <clears throat> দূর থেকে বসে তিনি যে নেতৃত্ব দিচ্ছেন, তাতেই ডান থেকে মধ্য, মধ্য থেকে বাম সকলেই আজকে এক ছাতার নিচে আসতে বাধ্য হয়েছেন, সকলেই স্বীকার করতে বাধ্য হয়েছেন যে স্বৈরাচার হটাতে আর কোনো দল মত জাত পাতের বিচার আমরা করব না। আমরা যে যে আদর্শে বিশ্বাস করি না কেন, আমরা যারা সকলেই গণতন্ত্রে বিশ্বাস করি, মানবাধিকারে বিশ্বাস করি, মানুষের ভোটের অধিকারে বিশ্বাস করি, বাক স্বাধীনতায় বিশ্বাস করি, আমরা সকলেই আজকে এক কাতারে এসে দাঁড়াবো। তো সেই মানুষটিকে বিদেশ থেকে ধরে এনে শাস্তি দেওয়ার প্রত্যয় ব্যক্ত করছেন প্রধানমন্ত্রী। আরো মজার কথা বলেছেন তিনি একই সমাবেশে। তিনি বলছেন, নির্বাচন নিয়ে আন্তর্জাতিক পর্যায়ে কেউ নাক গলাতে এলে মেনে নেব না। খুব ভালো কথা, নির্বাচন নিয়ে কেউ নাক গলাতে এলে প্রধানমন্ত্রী মেনে নেবেন না, এবং এখানে তিনি আন্তর্জাতিক মহলকেই ইঙ্গিত করেছেন। কিন্তু আপনারা ইতিমধ্যেই দেখেছেন আন্তর্জাতিক মহল যারা নির্বাচনে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের কথা বলে এসছে, তারা কিন্তু সম্প্রতি বেশ চুপচাপ, এবং তারা এতটাই নিশ্চুপ যে যেটা নিয়ে ডয়চে ভেলে একটা রিপোর্টই করেছে, সেখানে তারা বলছে যুক্তরাষ্ট্র কি থেমে গেল?
এখানে তারা এক্স যারা কূটনীতিক আছেন তাদের বিভিন্ন জনের বক্তব্য নিয়েছেন। এখানে যারা পররাষ্ট্র দপ্তরে কাজ করেছেন অতীতে তাদেরও বক্তব্য নেওয়া হয়েছে এবং সকলেই একটা বিষয় বলেছেন যে যুক্তরাষ্ট্র তার অবস্থান স্পষ্ট করে দিয়েছে, তারা বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচন দেখতে চায়। যুক্তরাষ্ট্র তার অবস্থান স্পষ্ট করেছে, তারা বাংলাদেশে মানুষের ভোটের অধিকার দেখতে চায়। যুক্তরাষ্ট্র তার অবস্থান স্পষ্ট করেছে, তারা বাংলাদেশে মানুষের ভোটে নির্বাচিত সরকার দেখতে চায়। সুতরাং এখানে আসলে কোন রকম ধোঁয়াশা, কোন রকম কোনো দ্বিধাদ্বন্দ্বের কোনো অবকাশ নেই। এখন নির্বাচনটি কেমন হতে যাচ্ছে এটা আমরা মোটামুটি সকলেই জানি। এই নির্বাচনকে ঘিরে শুধু বিরোধী দল নয়, সিপিডি, টিআইবি, সানেম, অন্যান্য যেই সুজন, অন্যান্য যেই
আরেকটি ভিডিও আসলে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা শুনলেন পাঁচটি ভিডিওর কথা বা পাঁচটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলো জানাতে ভুলবেন না। লাস্ট মুহূর্তে যে একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, ব্যারিস্টার রুমিন ফারহানা বিএনপির একজন টপ লেভেলের নেত্রী, তার কথাগুলো আপনারা শুনলেন। তো অবশ্যই আপনাদের মতামত জানাবেন। এবার আমরা একজন মেম্বারের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব যে আসলে এরকম মেম্বারই হয়তো হওয়া দরকার, আর এরকম মেম্বার, চেয়ারম্যান, এমপি সাধারণ মানুষ চায়। কেন কথা বলছি, চলুন ভিডিওটি দেখলে বুঝতে পারবে। চলুন দেখে আসি।
সততার অনন্য নজির স্থাপন করেছেন একজন ইউপি সদস্য। অসৎ উপায়ে অর্থ উপার্জন না করে সংসার চালাতে রাস্তার পাশে ঝালমুড়ি বিক্রি করেন তিনি। জনপ্রতিনিধি হয়েও তার এমন সততা মুগ্ধ করেছে স্থানীয়দের। এলাকায় তার পরিচিতি গরিবের মেম্বার নামে। শেরপুরের শ্রীবর্দী উপজেলার সংগ্রামী এই জনপ্রতিনিধির নাম আবুল হাসান। শ্রীবর্দী উপজেলার কুড়িকাহনিয়া ইউনিয়নের পশ্চিম ঝিনিয়া গ্রামের বাসিন্দা আবু হাসান মেম্বার জীবিকার তাগিদে প্রায় ২০ বছর ধরে এলাকায় ঘুরে ঘুরে ঝালমুড়ি বিক্রি করেছেন। ২০২১ সালে নির্বাচন করে হয়ে যান মেম্বার। জনপ্রতিনিধি হয়েও অন্যদের মতো ভাগ্য পরিবর্তনে বেছে নেননি অসৎ কোনো পথ। এমন প্রতিনিধি পেয়ে এলাকাবাসীও খুশি।
পরিষদে গিয়ে বিভিন্নভাবে মানুষ কোটি কোটি টাকার মালিক হয়, কিন্তু সে একজন জনপ্রতিনিধি হওয়ার পরেও তার কর্মের তাগিদে আপনারা দেখতে পাইতেছেন, তিনি আজকে কর্ম করার কারণে তিনি হালাল একটা উপার্জন বেছে নিয়েছে। আমি মনে করি আমাদের এই গরিবের মেম্বার আবু হাসান ভাইয়ের কাছ থেকে বাংলাদেশের প্রত্যেকটি ওয়ার্ডের মেম্বারের শিক্ষা নিয়ে অনেক কিছু রয়েছে, কারণ সে ওই পরিশোধের টাকা দিয়ে তার নিজের পেট নীতির কোনো ধান্দা করে না।
আমরা সেই ছোট থেকেই ওনার ঝালমুড়ি খাইতাম, স্কুলের মাঠে বিক্রি করতেন তিনি। এখন তিনি নিজেই এখানে একটা দোকান দিয়ে বসেছেন। এখন আমাদের গ্রামের সবার পছন্দের একজন মানুষ এই মেম্বার চাচা আবু হাসান মেম্বার। তিনি এই যে ইউনিয়ন পরিষদের যে কাজগুলো আছে সমস্ত কাজগুলো শেষ করে কিন্তু বিকেলবেলা আবার এখানে এসেই এই ঝালমুড়ি বিক্রি করেন।
বিকেল হলেই হাসান মেম্বারের দোকানে ঝালমুড়ি খেতে চলে আসেন স্থানীয়রা। ঝালমুড়ির সঙ্গে থাকে ডালপুরি, পেঁয়াজু আর গুলগুলি। খাওয়ার পাশাপাশি মেম্বারকে নানা সমস্যার কথাও জানিয়ে যান তারা। সাধ্যমতো সেসব সমস্যা সমাধানের চেষ্টাও করেন হাসান মেম্বার।
প্রিয় দর্শক শ্রোতা, হয়তো আপনারা দেখেই বুঝতে পেরেছেন সাধারণ জনগণের মনের আশা এরকমই একটা মেম্বার, এরকম একটা চেয়ারম্যান বা এরকমই একটা এমপি সবসময় সাধারণ জনগণ চায়। অর্থাৎ সাধারণ জনগণ যাকে পাশে পাবে এরকম একজন প্রতিনিধি কিন্তু সাধারণ মানুষ চায়। হয়তো সেটা চেয়েই অনেক সময় মানুষ সাধারণ মানুষের যেন পাশে থাকে এমন একটা প্রতিনিধি তৈরি করে, কিন্তু টাকার গরমে এক সময় সে অসাধারণ হয়ে যায় এবং অন্যান্য বুঝতেই পারছেন। যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের মতামত জানাতে ভুলবেন না, পারলে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর আমাদের এই চ্যানেলে যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত সকল প্রকার নিত্য নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিকে, নতুন করে ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।